করে ফেললে কি মানুষ আর আসে না?
ওই তো, তাহলে ওই তো
জিন আছে না ইনসান আছে না কি আছে? বিপদে থাকতে পারিস কাছে, বিপদে থাকিস।
বিপদে থাকবো, বিপদ তো আমি সাথে নিয়ে ঘুরি।
হুম, তুই সরে যা, এখনো সময় আছে, সরে যা।
সময় আছে।
তুই সরে যা, এখনো সময়।
আর আমি তোমাকে বলছি তুমি সরে যাও, সময় আছে, তুমি সরে যাও।
তুই সরে যা, তুই সরে যা।
সরবা না?
আমি 20 বছর ধরে রয়েছি, তুই জানিস?
বুকে, এটা বুকে বুকে বাড়ি যেতে সিদ্ধান্ত।
তুই সরে যা,
আল্লাহু আকবার। তাহলে তুমি যাবা না এখনো?
তুই সরে যা,
তুমি টের পাচ্ছ আমি কি কি করতেছি, কি করতেছি টের পাচ্ছ? তোমার কি অবস্থা হবে না বুঝতেছো?
তুই সরে যা, তুই এখান থেকে নেমে যা।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। কান, কানে কষাতে হবে, কানে। কেন কথা বলবা না?
দুটো ডাক দিতে পাঁচ করে বলো
কি করে বলবো?
এই
তুই কি বলতিস? তুই তাই কি বলবি বল?
এই কালাচান, পাড়ে সাদা চান মনে হয় আজকে। নিয়ত করেন যে কানে বাড়ি দিচ্ছি। আর নড়ে কা বাড়ি বাড়ার সাথে বালিশি, তা তুমি নড়তেছো কা? কে কথা বলবা?
কি বলবো বল?
নিয়ত করে করে বাড়ি কানে বাড়িছে, পিঠে বাড়িছে, লুহি বাড়িছে, বেটিতে বাড়িছে, তাই করবে বাড়ি,
একটু কষ্ট হলো, তারপরে কবানি কি শুনতে চাচ্ছি। হুম, হ্যাঁ ঘেটি, এবার ঘেটি দি।
বেটিতে বাড়ি নিয়ত করবে বাড়ি।
টাইনে দে, হ্যাঁ পাত তাইলে বাড়ি দেন, নিয়ত করেন যে পাত তাইলে বাড়ি দিচ্ছি। বিসমিল্লাহ আকবার। এ তোমরা বাড়ো মানে বাড়ো, দেন কষ্ট হয়ে গেলে ওর কাছে দেন, সবাই বাড়ো বাড়ো।
নিয়ত করবে বাড়ি, পায়ে বাড়িছে, আটুতে বাড়িছে, নিয়ত
কি হলো নড়তেছো কে? দাও থাও, আর থাকবা নাকি?
বাড়ি ওর পায়ে বাড়ি।
থাকবা না চলে যাবা?
থাকবো তো সারা জীবন। তুই কি করবি?
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, থাকো।
তুই কিছু করতে পারবি? তোর বাপও পারবে না, তোর 14
আমার বাপ পারে না, যাবারে আমি পারি, আমার বাপ পারে না।
আমি কি আজকে আনছি? আমি 20 বছর ধরে আছি, আমি সারা জীবন থাকবো, তুই কোনোদিন থাকবি না রে।
20 বছর বয়সে থাকলে কি হয়েছে? হ্যাঁ তোমরা একদম বাড়ো দি, কষ্ট হয়ে গেছে।
তুই সরে আয়।
দেন পায়ে বাড়ি দেন, দেন।
নিয়ত করবে আগে নিয়ত করার বাড়ি,
নিয়ত করে করে বাইরে ওর আগা মাথা শেষে
কষাই কাজ আছে, দেন। হ্যাঁ
আগা মাথা শেষে লাগে নিয়ত করে করে বাইরে এক এক জায়গাতে আটু দিয়ে মাথা।
হ্যাঁ, গোড় হচ্ছে, গোড় হচ্ছে, গোড় হচ্ছে।
হ্যাঁ, এবার মাঝামাঝি সকল
দাপ নাই, দাপ নাই, নিয়ত করেন, দাপ নাই, কষ্ট হয়েছে।
নিয়ত করে করে বাড়ি, নিয়ত করে করে
কি কাকা কথা কও না? কও, কথা কও। থাকবা?
ভালো জব্দ দেখা রাখা নাই।
আপনার
তুই আমারে খেদাবি, আমার কি আর কেউ নাই?
কে আছে?
তুই সাবধান হয়ে যা।
আচ্ছা তোমার সব নিয়ে আসো, বংশে যত আছে নিয়ে আসো।
আমার বংশে কেউ নাই, তোর বংশে যেরকম আছে না, আমার বংশ ওরকম আছে।
নিয়ে আসো, তোমার বংশটা নিয়ে আসো, নিয়ে আসো।
জ্ঞান বোকা দেখিস কেন সময়ও
তা কন্যা আনবা?
আমি এরে ছাড়বো না, আমি যাবো আরেকজন আসছে। তুই কি ভাবিস?
আচ্ছা আসুক আসুক, দেখ কয়জন আছে।
কোনোদিন ছাড়বো না।
শব্দ দেহে দিলি
ডাক দাও, এখন ডাক দাও,
আর একজন বাড়ি ওই আর একজন বাড়ি
এখন দেখো না, সময় হোক সময় হোক,
নাহলে আমি ধরে নিয়ে আসবো কিন্তু।
আর একজন বাড়ি
যে যে আসবে তারে কষা হবে, তারে আজ চিরদিনের মতো কবরে শোয়াই দেওয়া হবে।
ওই তার বাড়িতে বিটারা কেউ নেই
তুই আজকে আমারে খেদাবি, কালকে তুই আরেকজনের খবর শুনবি।
না, আব্দুল বাবু না।
আচ্ছা ঠিক আছে, আর আর আর
শুনবি তো শুনবি, শুনবি।
বাড়ি মাজায় বাড়ি
আমিও আসবো, দেখি তুমি কয়দিন ধরে
দিন সত্য দিয়ে দিলাম,
পিটি বাড়ি নিয়ত করে করে
তোমার বংশে কত লোক আছে আমি দেখ।
দেখিস তোরে আমি দেখাই ছাড়বো, এটা তোর কাছে আমারই।
আচ্ছা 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 ঠিক আছে, তোমার আর দেখতে দেবো না, সমস্যা নাই। তুমি আজকের পরেতে আর সূর্য দেখতে পারবে না ইনশাল্লাহ, আল্লাহ যদি চাই। আপনার কষ্ট লাগে ওই ছোট মোটো একজনের কাছে দেন।
নিয়ত করে না। ওই যে মফিজ না কি দা, ওই যে সাব্বির নেই, ওটা ডাক দিদি, সাব্বির ডাক দিদি, ওটা ডাক দিদি।
এই খোকা বাড়ি দাও, আসো।
হ্যাঁ, ও মিন্নাত হতে না দিন বসে শামুক করতে দুয়ার ধরে না
আল্লাহ,
না বাড়িতে কষ্ট হয়, বাড়িতে আপনার বাড়িতে কুড়ায় যাচ্ছে।
এত কষ্ট না দিয়ে সহজে চলে যাও, এভাবে আর কষ্ট নিয়ে না, সহজে চলে যাও,
মাথা পিঠে আগা মাথা নিয়ত করে
আমি তোরে কোনোদিন কষ্ট দিছি?
কষ্ট দিচ্ছে না,
কোনোদিন কষ্ট দিই। খালি খালি তোমরা আমার কাছে লাগে ওরে কষ্ট দিলে।
তাই
সহজে চলে যাও শোনা।
বলুক ওর মা আছে, বলুক কোনোদিন কষ্ট দিছি, ওর মা সব জানে, বলুক।
তুমি এখন আইছো কেন?
শোনো,
শরীরে আসছো কেন? এতদিন দূরে ছিলে ভালো কথা, এখন আইছো কেন?
আমি ওর কাছে কোনোদিন দূরে থাকিনি, আমি ওর কাছেই থাকি সব সময়।
এই 20 বছর ধরে
ও সব বিপদে আপদে আমি ওর পাশে থাকি, ওর আপনজন পাশে থাকিনি, আমি থাকি
বিপদ আপদে পাশে ছিল, কি কি দেছো কও,
হ্যাঁ, সাব্বির এসে তো দুধ ভাত দিছে নাই যদি
সব সময় থাকি।
কি কি দেছো?
ওর মার কাছে শোনো, আমি কিচ্ছু দিই, ওর বিপদে
ভয় দিছে না তোকে, দে তোকে গাড়ে উঠাই দেবো না।
শোনো,
বলার যাবে না তো বাইরে।
ভয় তো করতে ভয় তো
ভয় নাই, কোনো ভয় নাই, খালি কষা দাও, দেখে মুড়ামুড়ি শুরু হয়ে যাবে না।
বাইরে তো দুধুর হাত ব্যথা তুই হেসছে না একভাবে
হম তা ওনাদের দেন।
ওরই গেছে সাব্বির গেছে।
ঘাড়ে ঘাড়ে
এবার এবার নিয়ত কর আল্লাহ কর গাড়ি বড়ছে তাই মনে মনে নিয়ত কর গাড়ি বড়ছে তাই কর।
মনে মনে কাউ ঘাড়ে বাড়ছে। একটু কানবা না, তোমার কান্দা শোনার লাগে গ্রামের মানুষ সবাই এক হয়ে গেছে। কানবা না?
কিসের জন্য কান্দো, কিসের জন্য কান্দো কেন?
দেবে, বাড়ি দেবে?
তুই আমার ভাঙ্গে মাইরে পিছিয়ে ফেলা, তাও আমার সমস্যা, আমার কাছে কিচ্ছু
হ্যাঁ আচ্ছা ঠিক আছে। তুমি তো আর আসবে না নে, মেরে দিলে তুমি তো আর আসবে না নে।
মেরে ফেললে কি মানুষ আর আসে না?
ওই তো তাহলে, ওই তো ওই তো কিছু আসবে না।
জিন আছে না ইনসান আছে না কি আছে? মরে গেলে সে তো চলেই গেল।
তুমি না আসলে আসছে, আমার তোমার দেখতে চাই না এসে।
আমি না আসি, আমি আরেকজন আসবে, আসবে তো আসবেই।
আচ্ছা সে আসলে সে পরে দেওয়া যাবে না, দেখি কিরকমের আসে।
আমি বলে দিলাম, ওর কাছে সারা জীবন আছি আর
বালিশ অন্য ফাইটে যাবে না।
বালিশ ফাটে ফাটে।
সারা জীবন।
কত দূরে যা।
স্বামী স্ত্রী অমিলের জাদু থাকলে নষ্ট করা হোক। স্বামী স্ত্রী অমিলের জাদু থাকলে নষ্ট করা হোক। অমিলের জাদু থাকলে নষ্ট করা হোক। অমিলের জাদু থাকলে নষ্ট করা হোক। খাবার বন্ধের জাদু থাকলে নষ্ট করা হোক। রিজিক বন্ধের জাদু থাকলে নষ্ট করা হোক। রিজিক বন্ধের জাদু থাকলে নষ্ট করা হোক। রিজিক বন্ধের জাদু থাকলে নষ্ট করা হোক। ইয়া আরহামার রাহিমিন। অসুস্থতার জাদু, অসুস্থতার জাদু, খাদিজার সমস্ত প্রকার অসুস্থতার জাদু, অসুস্থতার জাদু নষ্ট করা হোক। অসুস্থতার জাদু, জাদুগুলো নষ্ট করা হোক। জাদুগুলো নষ্ট করা হোক। জাদুগুলো নষ্ট করা হোক। আওরা, সেহরুল আওরা নষ্ট করা হোক।